বন্ধুরা, আপনার মুরগি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝিমাচ্ছে, ঠিকমতো খাওয়ার পানি খাচ্ছে না, হাঁটাচলা করছে না, আপনার মুরগি মারা যাচ্ছে, মুরগি মারাও যাচ্ছে, তাহলে আজকের ভিডিওটা আপনারই জন্য। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার পর আপনি জানতে পারবেন শীতকালে মুরগি ঝিমানোর কারণ কি, আর কি কি করলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে, কি কি পদক্ষেপ নিলে আপনার মুরগির বাচ্চাগুলো ভালো থাকবে, আর ঝিমানোর সমস্যাটা কী কারণে হয় তাও কিন্তু বলে দিব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, মাসিয়া সাইকা আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আজ আরেকটি নতুন আলোচনা নিয়ে উপস্থিত হলাম। আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও তৈরি করা এটাই হচ্ছে আমাদের কাজ, আর আপনারা যেটাতে উপকৃত হন সেটাই আমরা নিজেরা যেটাতে উপকৃত হই সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, চলে যাই আরেকটি নতুন আলোচনায়। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অনেকে বুঝতে পারেন না যে ভিডিওতে কি বলা হয়েছে। আসলে আপনি যদি পুরো ভিডিও টেনে টেনে দেখেন, স্কিপ করে দেখেন, তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না ভিডিওতে কি বলা হয়েছে। অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখবেন, আর যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। শীতকালে দেখা যায় অনেকের মুরগি ঝিমায়, অনেকের মুরগি ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায়, অনেকের মুরগি শরীর থেকে পাখা বড় হয়ে যায়, পা চিকন হয়ে যায়, এবং দেখা যায় যে অনেকের মুরগি নাভি ইনফেকশন হয়। তো এইসব কারণ কি জন্যে হয়, আর এইসব কারণ আমরা কি করে নিয়ন্ত্রণ করতে পারবো, আর পূর্ব প্রস্তুতি কি করতে হবে। শীতকালে অনেক ঠান্ডা থাকবে, আর শীতকালে যদি আপনি আপনার মুরগির বাচ্চাকে সঠিক পরিচর্যা না করেন তাহলে দেখা যাবে আপনার মুরগির বাচ্চা এইসব রোগে আক্রান্ত হয়ে পড়বে। আসলে অনেক সময় দেখা যায় শীতকালে মুরগির আমাশয় রোগে আক্রান্ত হয়, যা কক্সিউডিটিস নামে পরিচিত। বন্ধুরা, মুরগি ঝিমাবে আপনার মুরগি যখন ভাইরাসজনিত রোগে আক্রান্ত হয়, যেমন রানীক্ষেত, গামবুরো, তারপর দেখা যায় আমাশয়, রক্ত আমাশয় ইত্যাদি রোগে আক্রান্ত হলে আপনার মুরগির বাচ্চাগুলো ঝিমাবে। অনেক সময় দেখা যায় আপনার মুরগির বাচ্চা চুনা পায়খানা এবং দেখা যায় রক্ত আমাশয় হয়। শীতকালে এই চুনা পায়খানা, রক্ত আমাশয়, গামবুরো, রানীক্ষেত এগুলো প্রকট সবচেয়ে বেশি আকারে দেখা যায়। তখন দেখা যায় আপনার মুরগির বাচ্চা এইসব রোগে আক্রান্ত হয়ে পড়ে, তখনই বুঝতে পারবেন যে আপনার মুরগির বাচ্চা ভাইরাসজনিত সমস্যা হয়েছে এবং আপনার মুরগির বাচ্চা এই পর্যায়ে দেখা যাবে ঝিমাবে। তখন দেখা যাবে মুরগির বাচ্চাগুলো খাবার খাবে না, এক জায়গায় চুপটি করে বসে থাকবে এবং দেখা যাবে শরীর থেকে পাখাগুলো বড় হয়ে যাবে, পা চিকন হয়ে যাবে, মাংস শুকিয়ে যাবে এবং বুক শুকিয়ে যাবে। এইসব উপসর্গ কিন্তু আপনার মুরগির বাচ্চার শরীরে কিন্তু দেখা দিবে। আসলে এইসব সমস্যা কেন হয় অনেকে আসলে জানেন না এবং বুঝতে পারেন না। আপনার মুরগির বাচ্চা যখন ঠান্ডা লাগবে তখনই আপনার মুরগির বাচ্চা এইসব রোগে আক্রান্ত হবে। মূলত ঠান্ডা লাগা থেকেই কিন্তু ঝিমানো সমস্যাটা তৈরি হয়। দেখা যাবে মুরগির বাচ্চা যখন ঠান্ডা লাগে, নাক দিয়ে পানি পড়বে, মুরগির বাচ্চা হাঁ করে নিঃশ্বাস নিবে, তখনই বুঝতে পারবেন যে আপনার মুরগির বাচ্চা ঝিমানো রোগে আক্রান্ত হয়েছে। তো আগের প্রস্তুতি মানে পূর্ব প্রস্তুতি কী নেবেন? অনেক সময় দেখা যায় শীতকালে এটি প্রকট আকারে দেখা যায়, এটাই স্বাভাবিক, কারণ শীতকালে প্রচণ্ড শীতেও দেখা যায় মুরগির বাচ্চাগুলো বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে পড়ে। তখন আপনারা কি করবেন, পূর্ব প্রস্তুতি সেখানে আপনারা খাবার হিসেবে ব্যবহার করতে পারেন। যেমন আপনারা দিতে পারেন যে ওষুধটি খাবার হিসেবে খাবারের মধ্যে, সেটা হচ্ছে নাফা সিরাপ। আপনার মুরগির বাচ্চা অনুযায়ী আপনার নাফা সিরাপটা মুরগির বাচ্চার খাবারের সাথে আপনারা মিশিয়ে দিতে পারেন। নাফা সিরাপ কিন্তু মুরগির বাচ্চার শরীরে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা চাইলে এটা কিন্তু আপনারা খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। এছাড়াও আপনারা প্রাকৃতিক চিকিৎসাগুলো করবেন, সেটা হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, কালো জিরা, কাঁচা হলুদ একটু ব্লান্ডার করে সপ্তাহে 3 দিন খাবারের সাথে আপনারা মিশিয়ে দেবেন। এবং আপনারা এই নাফা সিরাপটাই কিন্তু ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনারা আগে থেকে ব্যবহার করতে পারেন, যার ফলে আপনার মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে না। এছাড়া অন্যান্য ব্যবস্থাপনা রয়েছে, সেটা হচ্ছে মুরগির বাচ্চাকে ভোরে মুরগির বাচ্চাকে ঘর থেকে ছাড়বেন না, কিংবা আপনারা যখন রোদ্র উঠবে তখনই আপনার মুরগির বাচ্চাগুলোকে বাইরে ছেড়ে দিবেন, তখনই দেখবেন মুরগির বাচ্চা তখন আর ঠান্ডা লাগবে না। এছাড়াও আপনারা দিবেন খাওয়ার পানি, তারপরে খাবার, এগুলো আপনারা সঠিক স্থানে দিবেন, রোদ্রে দেওয়ার চেষ্টা করবেন মুরগির বাচ্চাগুলোকে। সন্ধ্যা হওয়ার আগেই অর্থাৎ 3টা বাজেই ঘরে ঢুকিয়ে ফেলবেন বিকাল, তখন দেখবেন আপনার মুরগির বাচ্চাগুলোর ঠান্ডা সমস্যাটা হবে না। রাত্রেবেলা আপনারা ঝাবড়িয়ে ঝুবড়িয়ে রাখবেন না, আপনারা যে খাঁচাটি রাখেন সেটা একটু গরমে রাখলেই চলবে। অনেক সময় দেখা যায় আপনার মুরগির বাচ্চার জ্বর আসে, জ্বর থেকে ভিতর ভিতরে ঠান্ডাটা প্রকট আকারে দেখা যায়, তখন দেখা যায় আপনার মুরগি ঝিমিয়ে পড়ে। আপনার মুরগিকে যখন জ্বর হবে তখন আপনারা 5 ব্যাট এই ওষুধটা দিতে পারেন। এই ওষুধটা দেওয়া কিন্তু অনেক ভালো, এটা দিলে আপনার মুরগির বাচ্চার জ্বরটা ভালো হয়ে যাবে। যখন জ্বরটাই ভালো হয়ে যাবে তখন আর ঠান্ডা সমস্যাটা মুরগির বাচ্চার ভিতরে থাকবে না আশা করি। আর বন্ধুরা, অবশ্যই আপনার মুরগিকে ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। যদি ভ্যাকসিন করেন তাহলে মুরগির বাচ্চার গামভুরো, রানীক্ষেত, আর অবশ্যই আপনার মুরগির বাচ্চার অন্য কোনো রোগ হবে না। যে রোগের জন্য ভ্যাকসিন করবেন সেই রোগগুলো আপনার মুরগির বাচ্চার শরীরে দেখা যাবে না। মুরগির বাচ্চাকে অবশ্যই পুষ্টিযুক্ত খাবার দিবেন। আপনার মুরগির বাচ্চার যখন পুষ্টিহীনতা দেখা দিবে তখন আপনার মুরগির বাচ্চার শরীরে এই রোগগুলো বাসা বাঁধবে, অর্থাৎ আপনার মুরগির বাচ্চা এইসব রোগের কারণে কিন্তু ঝিমাবে। যদি আপনার মুরগির বাচ্চাকে যদি পুষ্টিযুক্ত অর্থাৎ নারিশ ফিশটা খেতে দেন তাহলে আপনার মুরগির বাচ্চা কিন্তু অসুস্থ হবে না এবং আপনার মুরগির বাচ্চা কিন্তু ঝিমিয়ে যাবে না। যদি ঝিমায় হয় তাহলে আপনারা দিতে পারেন নাফা সিরাপটা, আর অবশ্যই আপনারা দিতে পারেন আরেকটি ওষুধ, সেটা হচ্ছে সেফা ওয়ান। এই ওষুধটি আপনারা আপনাদের মুরগির বাচ্চাকে পানি লিটারের সাথে মিশিয়ে দিতে পারেন, অর্থাৎ আপনি চাইলে এটাকে খাবারের সাথেও মিশিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, এই দুইটি ওষুধ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ওষুধ। যদিও রেনোভা আর নাফা দুইটি ওষুধই এক, তারপরও রেনোভাটা বেশি কাজ করে, তাছাড়া নাফাটা বেশি কাজ করে। আপনার হাতের নাগালে যেটি থাকবে আপনারা সেটি দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই দুপুরবেলা আপনার মুরগির বাচ্চাকে আপনি একটু ভিজা খাবার দেওয়ার চেষ্টা করবেন। আর মুরগির বাচ্চার শরীরে যেন কোনো প্রকার রোগ বাসা না পাতে পারে, সেজন্য অবশ্যই আপনার মুরগির বাচ্চাকে যে স্থানে রাখবেন সেই স্থানটি যেন অত্যন্ত পরিষ্কার হয়। কেননা যদি সেই স্থানটি অপরিষ্কার হয় তাহলে আপনার মুরগির বাচ্চা শরীরের বাসা বাঁধবে আমাশয় কক্সিউডিটিস। এই ওষুধটি কিন্তু প্রকট আকারে বাসা বাঁধলে মুরগির বাচ্চা বাঁচানো অসম্ভব হয়ে যায়। এছাড়াও গামবোরো রোগ হলে মুরগির বাচ্চার পাখা ঝুলে যায়, শরীর থেকে পাখা বড় হয়ে যায় এবং অন্যান্য রোগে আক্রান্ত হয়ে পড়ে যায়। তখন দেখা যায় মুরগির বাচ্চাগুলোকে বাঁচানো অসম্ভব হয়ে যায়। শীতকালে এটি প্রকট আকারে দেখা যায় এবং অন্যান্য কালেও কিন্তু এগুলো দেখা দেয়। তো আপনি কিন্তু সঠিক পরিমাণে পরিচর্যা করলে, সঠিক পরিমাণে পালন করলে, সঠিক পরিমাণে পদ্ধতি জানলে, অর্থাৎ আপনি যদি সঠিক পালন পদ্ধতি জানেন তাহলে কিন্তু এগুলো আপনারা নিয়ন্ত্রণ করতে পারবেন। এবং আগে থেকে যে পদক্ষেপগুলোর কথা বলেছি সে পদক্ষেপগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকবে, আপনার মুরগির বাচ্চা ঝিমিয়ে যাবে না। আর অবশ্যই ঝিমালে আপনারা অতিরিক্ত ঝিমালে দেখা যায় আপনারা বিভ্রান্তিতে পড়ে যান এবং ভেঙে পড়েন। অবশ্যই ভেঙে পড়বেন না। আপনার একটা মুরগির বাচ্চাকে সুস্থ করা সেটা হচ্ছে আপনার ওপর। আপনি যদি সঠিকভাবে সেটা পরিচর্যা করেন অবশ্যই সেই মুরগির বাচ্চাটি সুস্থ হয়ে যাবে। আর অবশ্যই ভেঙে পড়বেন না। আর যেই ওষুধগুলোর কথা বলেছি সেই ওষুধগুলো খাওয়াবেন। আর মুরগির বাচ্চা যখন একটু একটু ঝিমাবে তখন দেখা যাবে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে আর দেখা যাবে পানি খেতে চাইবে না। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখানে দুইটা মুরগির বাচ্চা প্রচণ্ড ঝিমাচ্ছে, ওদেরকে প্রাকৃতিক চিকিৎসা এবং ওদের নাপা সিরাপ খাইয়ে দিছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। যে মুরগির বাচ্চাগুলো অসুস্থ সেগুলোকে আলাদা রাখার চেষ্টা করবেন। আর বন্ধুরা, অবশ্যই দুপুরবেলা আপনারা মুরগির বাচ্চাকে পানি দিবেন। পানি মুরগির শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, আজ ভিডিও এটুকুই। যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।